রাতে ভাত খেয়ে ঘুমিয়েছিল মেয়েটা, পাশের রুমে বাবা মাও ছিল। মধ্যরাতে বাবা মা তাকে ডেকে তোলে, বলে, জান্নাতি, একটু বাইরে চল। মেয়েটা ঘুম চোখে অবাক হয়ে জিজ্ঞেস করে, এত রাতে কোথায়? বাবা মা কোনো উত্তর না দিয়ে জোর করতে থাকে। বাবা মার কথায় মেয়েটা না করতে পারে না। কিছুদূর যাওয়ার পর দেখে তার চাচি শাহিনা বেগমের সাথে, মনে করে সবাই একসাথে কোনো দরকারি কাজে যাচ্ছে। কিছুদূর যাওয়ার পর দেখে তারা বাড়ির রাস্তা ছেড়ে কৃষিজমির দিকে যাচ্ছে। মেয়েটা জিজ্ঞেস করে, এখানে কেন? কিন্তু সবাই তাকে চুপ করতে বলে। কিছুক্ষণ পর তারা একটা ভুট্টা ক্ষেতের কাছে আসে। মেয়েটা আবার জিজ্ঞেস করতে চায়, কিন্তু হঠাৎ পেছনে থেকে মুখ চেপে ধরা হয়, মাথায় এবং শরীরে আঘাত করা হয়। মেয়েটা দৌড়াতে চায়, কিন্তু আঘাতে দুর্বল হয়ে পড়ে। এরপর ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। চারদিকে রক্ত ছড়িয়ে পড়ে। বাবা মা ও চাচি মিলে মেয়েটিকে হত্যা করে ভুট্টা খেতে ফেলে রেখে চলে আসে। পরদিন সকালে কৃষকেরা মেয়েটার লাশ দেখে পুলিশে খবর দেয়। বাবা মা কান্নাকাটির নাটক করে এবং ২৭ জন প্রতিবেশীর নামে মামলা করে। পুলিশ প্রতিবেশীদের আটক করে, কিন্তু কেউ দোষ স্বীকার করে না। পরে ময়নাতদন্তে কিছু ক্লু মেলে। এর ভিত্তিতে পুলিশ বাবা মা ও চাচিকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে চাচি স্বীকার করে যে তারাই মেয়েটিকে মেরেছে, পরে বাবা মা ও স্বীকার করে। তারা জানায়, প্রতিবেশীদের ফাঁসাতে ও ৩২ বিঘা জমি দখল নিতেই এই পরিকল্পনা করে। এ স্বীকারোক্তি দেয় কুড়িগ্রাম সদর থানার officer in charge Mohammad Habibullah. Jannati ছিল ১৫ বছরের, ক্লাস ৯-এ পড়ত। ভালো রেজাল্ট করার সম্ভাবনা ছিল তার। গ্রামের সবাই শোকাহত। শিক্ষক সহপাঠীরা জানায় সে ভালো ছাত্রী ছিল। অনেক বাবা মা সন্তানের জন্য হাহাকার করে, অথচ সামান্য জমির লোভে নিজ বাবা মা চাচির হাতে খুন হল জান্নাতি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।